মুর্শিদাবাদ হুমায়ুন কবির হুমায়ুন ভাই চলি চলো, হুমায়ুন কবির আগে চলো। মমতাবাদী সরকার, তৃণমূলের সরকার, মুনাফিকের সরকার, তৃণমূলের বিরুদ্ধে।
যাক, আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুব ভালো। হুমায়ুন কবির যে উদ্যোগ নিয়েছে এটা আমাদের জন্য খুব বড় পাওয়া। তো আমরা সে হুমায়ুন কবিরের সঙ্গে থাকতে চাই। আমাদের মুসলমানের নামে কিন্তু মুনাফিক মানুষ আছে, তারা বিরোধিতা করেছিল, কিন্তু ইনশাআল্লাহ আমাদের মসজিদ হবে, কোনো সমস্যা নেই। তো আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়ে অনেক কথা বলেছে এবং আল্লাহ রসুল বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ তৈরি করে দেয় আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দেয়। তো আমরা এই মসজিদের পক্ষে আছি, ইনশাআল্লাহ মসজিদ হবে এবং হুমায়ুন কবিরের সঙ্গে আছি, এই মসজিদ হবে ইনশাআল্লাহ।
আমরা শতবাধার পরেও ইনশাল্লাহ আজকে 6 ডিসেম্বর আমাদের বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে ইনশাল্লাহ। আমরা এই দৃশ্য দেখলাম, অনেকজন বাধা দিয়েছিল, অসংখ্য লাখ লাখ মানুষ আজকে এসেছে। এই বাবরি মসজিদের পক্ষে আমরা সকলে আছি, এতগুলো মানুষ আছে, আমরা হুমায়ুনের পক্ষে আছি। ইনশাল্লাহ বাবরি মসজিদ হবে, আর এই বাবরি মসজিদ ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত এই বেলডাঙ্গায় থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বেঈমানরা মসজিদ ভাঙবে, আমরা মুসলমান মসজিদ তৈরি করবো ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ, আমরা মসজিদ তৈরি করবো ইনশাআল্লাহ। বাবরি মসজিদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, বাবরি মসজিদ। আমরা এই মসজিদের পক্ষে আছি, কেউ হটাতে পারবে না আমাদেরকে ইনশাআল্লাহ। মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ, আর এই মসজিদের জন্যই আমরা এসেছি এখানে।
এমতো অবস্থায় উনি কি করেছেন, এই ঘটনা ঘটানোর পর সেদিনকে আজকে যাদেরকে জিহাদি বলছে আরএসএস বা সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকার, সেদিনকে এই মুসলমানরা যাদেরকে মুসলমানদের জিহাদি বলছে, জঙ্গি বলছে, আতঙ্কবাদ বলছে, সন্ত্রাসবাদী বলছে, এই মুসলমান সেদিনকে বলেছিল, আজ ব্রিটিশ ইংরেজদের হাতে আমার দেশের মা বোনের আর কত লাঞ্ছিত বঞ্চিত হবে, হায় ভগবান আল্লাহ ঈশ্বর গড, হয় এই অত্যাচারীদের বিরুদ্ধে আমাদের শক্তি দাও, আর নাহলে আমাদের মৃত্যুবরণ করো, এ যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। তারপরে কাঁদতে কাঁদতেই মুসলমানরা সেদিনকে ওই পণ্ডিত গান্ধীজির কাছে গিয়ে বলেছিল যে আপনারা সমস্ত হিন্দু দলিত আদিবাসীদের এক জায়গায় করুন। তখন বললো, যেমন আমি হোসেন গাজী কলকাতা থেকে এসেছি মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে।
এখানে অসংখ্য মানুষ ছিল, কার নাম বলবো, যেমন আপনার আফজাল অ্যাডভোকেট ছিলেন, আরো অনেক মানুষ, বিশিষ্ট অনেক মানুষ ছিল, অনেক আরবের ইমাম স্যার, আরব থেকে দুজন এসছে, আরব থেকে দুজন এসছে, আরো অনেক মানুষ এসছে, অনেক সম্মানিত মানুষ এখানে এসেছিল, আজ লাখ লাখ মানুষ এসেছে এখানে।
কত লাখ হবে আমরা গুনি বলতে পারবো না, প্রায় 1-আধ কোটির কাছে পৌঁছে যাবে।
এইখানে খুব আনন্দ লাগছে। এই বাবরি মসজিদ যে হচ্ছে জেলায় জেলায় হওয়া দরকার। এই মুর্শিদাবাদে খালি হলে আমরা জেলায় জেলায় একটা করে প্রতি বছর যেন বাবরি মসজিদ হয় ইনশাল্লাহ।
দেখুন, আজকের খুব আনন্দের সঙ্গে বলতে পারি, কারণ 1992 সালের 6 ডিসেম্বর কালো দিবস এসেছিলেন। সেদিন ভারতবর্ষে না, সারা বিশ্ববাসী মানুষরা দেখেছিল এবং আফসোস করেছিল। দুর্ভাগ্যের বিষয়, সেই দিন থেকে মানুষ আফসোসের জায়গায় ছিল, কারণ 1947 সালের আগে ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই দেশে এসেছিল মিস্টার ইন্ডিয়া কোম্পানির হাত ধরে, যে চা ব্যবসার নাম করে। সেদিনকে আসার পরে আমার দেশের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীর মধ্যে বিভাজন তৈরি করে দেশটাকে সর্বনাশের রাস্তায় ঠেলে নিয়ে গেছিল।
8টায় বাড়ি থেকে বেরিয়েছি। আমরা বিরাট খুশি, আমরা বাবরি মসজিদ আবার ঘুরি পাচ্ছি, এইটি আমাদের বড় শক্তি। আমাদের বাবরি মসজিদ উত্তরপ্রদেশে ভেঙে দিয়েছে, সেইটাই আমরা ঘুরি পাচ্ছি, আমাদের এইটাই হচ্ছে আমাদের ভাগ্য।
আমি ধরছি। কি বলবেন, আজকে শত বাধার পরেও আজকের ভিত স্থাপন শুরু হতে চলেছে, কি বলবেন?
আমাদের এখানে বলার কর্তব্য হচ্ছে যে আমাদের এখানে একটা মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে, তার লাগে আমরা স্লোগান ধরছি। এখানে একটা বাবরি মসজিদ হলে আমাদের ভাই সাহেব মুসলিম ভাই এখানে বাইরে থেকে আসবে, দেখাশোনা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঘোরাঘুরি করবে। এর জন্য আমরা এখানে স্লোগান তুলছি একটা বাবরি মসজিদ, তার জন্য আমরা
মুর্শিদাবাদ বাবরি মসজিদ
হুমায়ুন কবির, বাবরি মসজিদ, মুর্শিদাবাদ। হুমায়ুন ভাইয়ের চলি চলো, হুমায়ুন কবির আগিয়ে চলো, হুমায়ুন কবির আগিয়ে চলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুমায়ুন ভাই চলি চলো, হুমায়ুন কবির আগে চলো। মমতাবাদী সরকার, তৃণমূলের সরকার, মুনাফিকের সরকার, তৃণমূলের বিরুদ্ধে হুমায়ুন ভাই চলি চলো।
হুমায়ুন ভাই চলি তোলো মুর্শিদাবাদ, হুমায়ুন কবির, বাবরি মসজিদ, মুর্শিদাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হুমায়ুন কবির।
এখানকার একজন বিজেপির নেতা, আগে জেলা সভাপতি ছিল, এখন রাজ্য কমিটিতে আছে, সাকারব সরকার, তিনিও সঙ্গে সঙ্গে বললেন বহরমপুরের কোনো জায়গায় রাম মন্দির করবে। আমরা কিন্তু আপত্তি করিনি, বলেছি প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের ধর্ম করার অধিকার যেমন রয়েছে, তাদের মন্দির বানানো, মসজিদ বানানোর অধিকার ভারতবর্ষের সংবিধান স্বীকৃত। স্বাভাবিকভাবে আমাদেরকে বিরুদ্ধে যেটা চক্রান্ত করে পিআইএল ফাইল করা হলো, তারা চেয়েছিল 8 তারিখে ডেট ছিল, তাহলে স্বাভাবিকভাবে আজকে 6 তারিখে আমরা শিলান্যাস করে দিতাম। তারা এটাকে রোখার জন্য স্পেশালভাবে মেনশন করলো 5 তারিখে মামলা শুনানি করতে হবে। মহান আল্লাহ যাকে সাপোর্ট দেয়, মহান আল্লাহ যাকে দোয়া করে, আল্লাহ যাকে ভালোবাসে, এই পৃথিবীর কোন মানুষ তার বিরোধিতা করলে সাকসেস আসে না, সার্থকতা আসে না, সফলতা পায় না। তাই মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা সেই হাইকোর্টে আইনের লড়াইয়ে এখানে আফজল সাহেব, আলী আফজল চাঁদ থেকে শুরু করে যে 12 জন লয়ার আমাদের হয়ে দাঁড়িয়েছিল, সেখানে হাইকোর্টের অনারেবল প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছে, পরিষ্কার করে তিনি বলে দিয়েছে যে হুমায়ুন কবির কোনো সংবিধান বিরোধী কথা বলেনি, সংবিধান বিরোধী কাজ করেনি, ভারতবর্ষের সংবিধানে তার অধিকার আছে মসজিদ বানানো, এবং প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের বাড়িতে যে সন্তান জন্মায়, কারো পুত্র সন্তান, কারো কন্যা সন্তান, তাদের নামকরণ তার বাড়ির গার্জেনরাই রাখে, হয় পিতা রাখে, নাই দাদু রাখে, নাই নানি রাখে, নাই নানা রাখে। বাবরি মসজিদ অযোধ্যা বাবরি মসজিদ হুমায়ুন কবির, বাবরি মসজিদ বাবরি মসজিদ যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল, সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল। বাবর 1528 খ্রিস্টাব্দে তার প্রধান সেনাপতি মীর বাকি তাকে দিয়ে নাকি যেখানে রামের জন্ম হয়েছিল সেখানে নাকি এই মুঘল সম্রাট, আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছে, ইব্রাহিম লোদি বলে একজন সম্রাট ছিল। বাবর কিন্তু ভারতবাসী ছিল না, অন্য দেশ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল। তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিল। সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীর বাকিকে দিয়ে এই যে বিতর্কিত বলা হচ্ছে, বিতর্কিতটা 2% ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কর কথা বলছে। আজকে ভারতবর্ষে 145 কোটির মধ্যে 40 কোটি মুসলমানের বাস। এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে 1 কোটি টাকা। এত বড় হিম্মত! আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না, কোন ধর্মাবলম্বী মানুষকে আমরা ঘৃণাও করি না, অশ্রদ্ধাও করি না। আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে এক এক ইটা খুললেন, इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। बंगाल में जो 37% मुसलमान आबादी है वो शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खोलने देगी, एक भी ईटा नहीं खोलने देगी। ये मेरा चैलेंज है। उमा जी आपको चैलेंज कर रहा हूं, जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा हूं, चेतावनी दे रहा हूं, जा पैसा मत कीजिए, आप हुमायूं कबीर को कैसा स्पर्श नहीं कर पाएगी। खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। ये मेरा जो 1992 साल 6 दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया, तोड़ दिया, डिमोलिशन कर दिया, वो बाबरी मस्जिद बेलगांव में बनेगी, बनेगी, बनेगी। उनका तक इस्लामिक हॉस्पिटल भी होगी 500 बेड में। यहाँ का जो मेडिकल कॉलेज है वहाँ कोई परिसेवा ठीक ठाक नहीं मिलती। एक के बेड में 3 को पेशेंट को वहाँ रखने होते हैं, रुकने होते हैं। तो मैं यही बोलना चाहता हूँ कि आप शुधु मस्जिद नहीं बनेगी, हॉस्पिटल भी बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी, एक रेस्टोरेंट कम होटल भी बनेगी, एक पार्क भी बनेगी, एक हेलीकॉप्टर नामने के लिए एक हेलीपैड भी बनेगी। टोटल बजट 300 करोड़, टोटल बजट 300 करोड़। मेरे को इंडिया को एक बहुत बड़ा शिल्पपति, उनको 4000 करोड़ का फाइल है, वो मुझे वादा किया आपको ट्रस्ट के मैं 80 करोड़ रुपया भेजूंगी। भारतवर्ष के मुसलमान के ज्यादा से ज्यादा पैसा है, कौन रखेगी बाबरी मस्जिद, कौन रखेगी इस्लामिक हॉस्पिटल, कौन रखेगी यह विश्वविद्यालय, कोई रोकने वाला नहीं है। मैं यही वादा कर रहा हूँ, आपको जानकारी के लिए बोल रहा है। आज कोई पॉलिटिकल बात नहीं बोलूंगी। अगले 22 तारीख आने दीजिए, उसी दिन में बहरमपुर टेक्सटाइल में क्या अगले दिन होगी वो पता मिल जाएगी सारे इंडिया को लोग को, सारे बंगाल को लोग को। ताई मेरा ज्यादा बोलने का कोई मौका।